আসসালামু আলাইকুম। শুরুতেই দেখে নিয়েছেন আমার আজকের ব্লগে কি কি থাকছে। তো কালকের বাকি অংশটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কালকে যখন দেখেছেন লাস্টে আমি এগুলো ধোয়াধাই করছি, গরুর মাংসগুলো ধুয়ে রেখেছি, তো সেটা থেকেই শুরু করা। আর যে ফয়েল পেপারের বক্সগুলি সেগুলি আমি ধুয়ে রেখেছি, একটু DIY করব সে কারণে ফেলে দেওয়া জিনিসগুলোকে আমি কাজে লাগানোর চেষ্টা করি, সেটাই আজকেও করছি। তো আসলে পেঁয়াজের ডাল শেষ হয়ে গিয়েছিল, সে কারণে ডাল ভিজিয়ে এখন এগুলোকে সফ করে নিচ্ছি। আজকে খিচুড়ি রান্না করব গরুর গোশত দিয়ে খাওয়ার জন্য। তো আজকে সিম্পলই, জাস্ট একটু ব্যতিক্রমী, একদম ভাজা পোড়া বেশি কিছু করব না, এই আর কি। খিচুড়ি অনেক দিন খাওয়া হয়নি সে কারণে এখানে আমি একবারে মেখে রান্না করব, সেই কারণে রসুন দিয়েছি 2 টেবিল চামচ, আদা দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতোই, আর একটু দিব পরে। ধনিয়া পাউডার দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, জিরা পাউডার 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি মিক্স মশলা, যেটা মানে মাংসের মশলা আমি বানিয়ে রেখেছি, সেটা 4 চামচের মতোই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলা ইয়ে করা আর কি, পাউডার করা, পরিমাণ মতো লবণ, মরিচ দিয়ে দিচ্ছি 2 চামচের মতো আর কি, টেবিল চামচ না, নর্মাল চামচ। আর দিয়ে দিচ্ছি 2-3 চামচের মতো হলুদ, 2 চামচ দিয়েছি। তো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ আরও কিছু দিব, এখন যেগুলি আছে মানে ছিল সেগুলি দিয়ে দিয়েছি। তো একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। আর এগুলি গরুর মানে সুদ গোস্ত না, এটা হচ্ছে মাথার গোস্ত। তো ওই দিন আমার হাজব্যান্ড স্বপ্নতে গিয়েছিল, মাথার গোস্ত দেখে ফ্রেশ মনে হয়েছে, সে কারণেই নিয়ে এসেছে। তো মাথার গোস্তটা অনেকেই পছন্দ করেন, যেমন আমার বাবা, আমার শাশুড়ি। তো তারপর আমার ছেলেরা বেশি একটা পছন্দ করে না, তারপরও খিচুড়ি দিয়ে খেতে ভালোই লাগবে এটা আর কি। আর দেখি হয়তো একটু হালিম রান্না করব মাথার গোস্ত দিয়ে। এখানে 2 কাপ নিয়েছি আমি চাউল, আর 1/4 কাপ করে করে 3 রকমের ডাল দিয়ে আজকে খিচুড়িটা করব। আজকে এটা হচ্ছে কি ডাল আসলে আমি ঠিক জানি না, আরেক রকমের ডাল আর কি। তো সেটা দিয়ে ৩ রকমের ডাল দিয়ে আজকে খিচুড়িটা করছি, আশা করি ভালো হবে আর কি। তো আমি ধুয়ে রেখে দিচ্ছি, চাউলগুলো একটু ভিজুক। আর এদিক দিয়ে বেগুনির জন্য একটু বেগুনি বানাবো, পেঁয়াজ বানাবো। জাল আসলে ভেবেছিলাম প্রথমে কোনো ভাজা পোড়া করবো না, পরে চিন্তা করলাম খিচুড়ির সাথে একটু পেঁয়াজ বেগুনি হলে ভালোই লাগবে, তো সেই কারণে আবার এগুলি করছি। তো এর ভিতরে আমার বাবা রাতে আসার কথা একটা কাজে, তো আমি এখন ফোন দিয়ে বললাম যে বাবা যেহেতু রাতে আসবেন, রাতে না এসে এখন আসেন। আর আমাদের বাসার কাছে এখন আমার ভাইদের বাসা, তো আসতে মানে ৫ মিনিট লাগে না এরকম আর কি। তো এখন কিছু গরুর গোশতটা বসানোর জন্য আমি দিয়ে দিয়েছি প্রায় আধা কাপ পৌনে কাপের মতো তেল দিয়ে ভালো করে মাখানো গোশতগুলো দিয়ে দিয়েছি। কিন্তু একদম ফুল হয়ে গিয়েছে প্রেশার কুকার, তো অনেক বড় একটা আছে প্রেশার কুকার, সেটা আবার লাগাতে ইচ্ছে করছে না, তো ভাবলাম যে আচ্ছা হোক, কিন্তু দেখি যে না এটা আরও পানি টানি মিলিয়ে ফুলে অনেক বেশি হয়ে গিয়েছে। তো এই জন্য এই পাতিলে ঢেলে নিয়েছি। ঢেলে আমি চিন্তা করেছি আজকে অর্ধেক আমি সে মানে ইয়ে করে ভালো করে নরম করে রান্না করে নিব, আর অর্ধেক আমি পরে আরেকদিন রান্না করব, মানে রান্না করব। এখন কষানো অবস্থায় রেখে দিব। এখন খিচুড়িটা বসানোর জন্য আমি নর্মাল তেল দিয়েছিলাম, তারপরে একটু সরিষার তেলও দিয়ে দিচ্ছি। দু রকমের তেল দিয়েই একটু খিচুড়িটা করব। দিয়ে দিয়েছি তেজপাতা আর দারচিনি। এদিক দিয়ে আসরের নামাজ পড়া হচ্ছে, ওরা পড়ে নিচ্ছে, আমি একটু পরে গিয়ে পড়ব। দিয়ে দিয়েছি লং। আর এই দিক দিয়ে আমি গোশতগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ইয়ে করে দিচ্ছি আর কি, নেড়ে চেড়ে দিচ্ছি। তো অনেক বোনেরাই আমার ছেলের জন্য দোয়া করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এত সুন্দর সুন্দর দোয়া করেছেন। আল্লাহ আপনাদের সবার দোয়া কবুল করুক, এই দোয়া করি আল্লাহর কাছে। তো এখানে কাঁচামরিচ রসুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব। একটু ভালো করে এই পেঁয়াজগুলো ভেজে নিব। এর ভিতরে আমি মশলাগুলো একে একে দিয়ে দিব। আসলে এক এক দিন এক এক পদ্ধতিতে রান্না করি, আজকে এই পদ্ধতিতে রান্না করছি, অন্যদিন অন্য পদ্ধতিতেও রান্না করি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়েছি ১ চামচ হলুদ। যেহেতু কাঁচামরিচ দিয়েছি আমি আর গুঁড়ো মরিচ দিইনি। আর এখানে মিক্স মশলা যেটা মাংসের মশলা সেটা দিয়েছি ১ টেবিল চামচ। অনেক ঘ্রাণ বের হচ্ছে এই মশলাটা দেওয়ার পরে। তো এখন আমি চাউলগুলো দিয়ে দিয়েছি, ভাজাটা মোটামুটি হয়ে গিয়েছে লাল লাল হয়ে। তো এই কারণে আমি চাউলগুলো দিয়ে প্রায় ৫-৭ মিনিটের মতো নেড়ে চেড়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। অনবরত নেড়ে চেড়ে তারপরে এগুলোকে চাউলগুলোকে ভেজে নিচ্ছি আর কি।
তো অনেকক্ষণ ভাজার পরে এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে 1 লিটার পানি আমি আরও 2 কাপ দিয়ে দিব, কারণ চাউল এবং ডাল মিলিয়ে মোটামুটি অনেকগুলো হয়েছে সে কারণে। আশা করি আর লাগবে না। তো আমি এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব। দিয়ে এগুলো ঢাকনা দিয়ে আমি নামাজ পড়তে যাব। নামাজ এবং গোসল করে নিব। দুপুরে করতে পারিনি, আমার ছোটো ভাই এসেছিলো, তো তখন আর করা হয়নি। এখন চুলায় দিয়ে আমার হাজব্যান্ডকে বলেছি আপনি একটু দেখিয়ে আমি নামাজ এবং গোসলটা করে নিই। তো এখানে অর্ধেক আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি, নিয়ে এগুলোকেও প্রেশার কুকারে মানে দিয়ে চুলায় দিয়ে তো চলে যাব আর কি। তো আজকে যেগুলো খাবো সে কারণে সেগুলি আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি অর্ধেক পরিমাণে। এখন জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখান থেকে, কারণ এখানে সবগুলোর উপকরণ মানে মানে পরিমাপ অনুযায়ী উপকরণগুলো দিয়ে দিয়েছি, তো আর বেশি কিছু লাগবে না, জাস্ট ভাগ করে জলটা রেখে দিলেই হয়ে যাবে। তো তারপরে আমি একটু পেঁয়াজ দিয়ে দিব আজকের রান্নার যেগুলো সেগুলোতে। তো এগুলো ভালো করে ফুটে যাক, না হয় নষ্ট হয়ে যাবে, এই জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। তো ওগুলো ফুটানোর পরে মানে নামিয়ে রেখে দিয়েছি, আর এগুলো একটু পেঁয়াজ দিয়ে এখন ঢাকনা আটকিয়ে নিব আর কি দিব। একটু পানি দিয়ে দিচ্ছি যাতে নিচে তলায় লেগে না যায়। তো একটু চুলাটাও মেসি হয়ে আছে, এই জন্য মুছে তারপরে যাচ্ছে। তো সব কিছু মানে গুছানো আছে, পেঁয়াজ বানাবো আর বেগুনি বানাবো আমি এসে।
আমার জন্য একটা লাবাং, এখানে পেঁয়াজও হচ্ছে। তো আমার রান্নাঘর এখন এরকম আছে, এগুলো ধোয়া, এখন শুধু জায়গা রেখে দিব। এগুলো একটু ধুবো চামচ কাজ শেষ হলে। গরুর গোস্ত হয়ে গিয়েছে, এখানে মাথা, এই সরি খিচুড়ি রান্না শেষ, আর হচ্ছে বেগুনি হবে, গরুর গোস্ত এগুলি আবার পরে রান্না করবো, এই কারণে ডালগুলো রেখে দিব। বেগুনি গোল গোল করে কেটে নিয়েছি, এখানে লেবুর শরবত করবে কিন্তু চিনি নেই। তো একজন কমেন্ট করেছেন আমি এটা কিভাবে রেখেছি একটু দেখার জন্য। তো আসলে যাদের এরকম ক্যাবিনেট আছে তারা এরকম দরজায় আমি আটকিয়ে জাস্ট এভাবে লাগিয়ে দিয়েছি, দিয়ে এই দরজাটা এইভাবে থাকলেই এটা হয়ে যায়। ছোটোখাটো টুকিটাকি এই যে পেঁয়াজের চামড়া টামড়া এগুলি ফালানোর জন্য, না হয় আমার কাছে এখানে একটা ফ্রেম ছিল, তো ফ্রেমটা এখানে হয় না, এই কারণে আমি এইভাবে এখন কাজ চালিয়ে যাচ্ছি, কাজ চালিয়ে নিচ্ছি। তো এক বোন প্রশ্ন করাতে আমি এটা দেখিয়ে দিলাম। একটু আগে মানে ওনার কমেন্টটা আসছে, সাথে সাথে একটু ভাবলাম যে শ্যুটটা করে নিই। পেঁয়াজটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিই।
তো এর ভিতরে টেবিলে সব দেওয়া হয়েছে। তো ভুলে আমার হাজব্যান্ড মানে বুঝে নাই উনি যে পরের গরু গোশত রান্না করব সেই পাতিলও নিয়ে এসেছে। তো এখানে বেগুনি গোল গোল করে ভেজে নিয়েছি, পেঁয়াজও, আর এটা নিয়ে যাব বাটিতে বেড়ে প্রেশার কুকারেরগুলো নিয়ে আসবো, খিচুড়ি আর সালাদ করে নিয়েছি। এই যে বাটিতে বেড়ে নিয়েছি, এখন খুব নরম হয়েছে, খেতেও ভালো লাগবে এটা আর কি। আর এখানে আমি পিৎজাটিতে একটু সব দুইটা আইটেম একসাথে নিয়ে এসেছি। তো এগুলো রেডি করতে করতে দেখতেছি যে এই যে আমার বাবা এসেছে। তো আমার বাবা জানটা এসে পৌঁছেছে, আমি খুশি হয়েছি। আমি ভাবি নাই যে আসবে, বলছি, উনি বলে যে না এখন আসবে না। তো এখন হঠাৎ এসে সারপ্রাইজ দিল আর কি। তো অনেক খুশি হয়েছি, আমার হাজব্যান্ডও খুব খুশি হয়েছে, একসাথে ইফতার করতে পারতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। তো মা বাবা হলো আসলে মাথার মুকুট, যাদের নেই তারাই বুঝতেছেন। অনেক বোনেরাই আসলে কমেন্ট করেন মা বাবা ছাড়া আছেন, তো তারা আসলে বুঝতেছেন মা বাবা কী জিনিস। তো আল্লাহ পাক আমাদেরকে এই নিয়ামত এখনও রেখেছেন আমাদের জন্য, সবাই দোয়া করবেন আমার মা বাবার জন্য। তো মাগরিবের নামাজ পড়ে নিয়েছি সবাই একসাথে নিয়ে খেয়ে, মানে খাওয়ার পরে আর কি। এরপরে আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি। এর ভিতরে আমার বড় ছেলের কিছু বন্ধু এসেছে, ওরা ছাদে কিছু কোক টোক এনে খেয়েছে, এই যে কোক, তারপরে আবাং আর কি যেন। তো ওরা বউ টাকা দিছে, আচ্ছা বন্ধুরা যেহেতু এসেছে ভালো ঘরের ছেলে ফেলে তো একটু ভালো খাওয়ার, তো ওরা ঘরে ছিল কতক্ষণ, এরপরে ছাদে গিয়ে খেয়ে দিয়ে চলে গেছে। তো ভাবলাম যে আবার টেবিলটা গুছিয়ে নিই, আবার মেসি হয়ে গিয়েছে। তো এরপরে ছেলের জন্য তো আবার টেবিলটা গুছানো <laughs> থাকা দরকার, সেই কারণে। তো রাতে এগুলি গুছিয়ে আবার তারাবির নামাজ পড়ে নিয়েছি এর আগেই। তো গুছিয়ে আবার সেহরির জন্য যেহেতু গরুর গোশত আছে, খিচুড়ি আছে, আজকে এটাই চলবে, আর কিছু করতে হবে না। এই তো মোটামুটি রেডি টেবিলটা। এরপরে একটু DIY করব বলেছি না, হ্যাঁ এটা একটু করছি। আসলে একটু রাতের বেলা যেহেতু খাওয়া দাওয়ার পরে একটু শক্তি লাগে, তো ভাবলাম যে একটু যেহেতু এখন ভালো লাগতেছে, আবার আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, তো এই সময়টাতে আমি একটু এই কাজটা করি, নিরিবিলি আছে। তো এই কোকের বোতলগুলো আর ফেলে দিতে ইচ্ছে করছে না, আমি এটাকে মাঝখানে কেটে নিচ্ছি আর কি, পরিমাণ মতো, আমি আমার পরিমাণ মতো কেটে নিচ্ছি। তো দুইটাকেই কেটে নিব। তো আমি একটু গাছের টব বানাবো সেই কারণে। তো একটু ধুয়ে আবার শুকিয়ে নিচ্ছি রুমাল দিয়ে। এখানে আমি নিয়েছি হোয়াইট সিমেন্ট, যেটাকে ওই যে আমরা টাইলসে দিয়ে, টাইলসের মাঝখানে যে দেয়, এটা হোয়াইট সিমেন্টে বলে। তো সেটা নিয়েছি। এগুলো অনেকগুলো জমে আছে, বিভিন্ন সময় আনা হয়েছে এই যে বিভিন্ন কাজে আর কি। তো জমে গিয়েছে, তো ভাবলাম যে এগুলো একটু কাজে লাগাই। তো আমি একটু একটু পানি দিয়ে দিয়ে গোলাটা গুলে নিয়েছি আর কি। এখন আমি যেটাতে ঢুকাবো সেটাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, আবার বয়মটাতেও চারিদিকে তেল লাগিয়ে নিয়েছি। এটা মাঝখানে উঠিয়ে নিব। আর বয়মটা দেওয়ার মানে হচ্ছে মাঝখানে যেন ছিদ্র থাকে আর আমি যেন গাছ লাগাতে পারি। এরপর আরও একটু করে নিয়েছি, করে নিয়ে এটাতে যে ভালো করে একটু মানে বেশি একদম পাতলাও না, আবার বেশি একদম গাঢ়ও না, যেন এরকম করে আর কি করে নিচ্ছি। তা আমি ভেবেছি পুরোটাই করব, কিন্তু ওটাতে করতে গেলে অনেক <laughs> ইয়ে লাগতেছে। তো এই যে আমার একটা কাঁচের শোপিস, এটার নিচের পায়াটা ভেঙে গিয়েছে, এটাও আর একটা শোপিস। তখন চিন্তা করলাম এটার ভিতরে এটা আটকিয়ে দিই, তাহলে হয়তো মানে থাকবে, না হয় এটা তো একদম বেকারে হয়ে গিয়েছিল। তো সেই কারণে এখন এটাতে আমি লাগিয়ে নিচ্ছি। তো একটু দুই দিকে একটা সাপোর্ট দিয়ে এটাকে সোজা রাখার জন্য দিয়ে দিয়েছি। এদিকে এখন ফয়েল পেপারে আমি ঢেলে নিচ্ছি বাকি যেই মানে ইয়েটা আছে আর কি, গোলাটা, সেটা হাত দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি। আর আরেকটা ফয়েল পেপারের বক্স দিয়ে এখন চারিদিকে একটু ইয়ে করে নিচ্ছি আর কি, যেন উপরের দিকে উঠে চেপে চেপে এভাবে নিয়েছি। তো বাকিটা কালকে দেখবেন, এটা এখন রাতের বেলা শুকাতে দিয়ে দিচ্ছি, সকালে ইনশাল্লাহ দেখাবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।